নমস্কার বন্ধুরা, আমি Papiya Kitchen and Lifestyle থেকে চলে এলাম রান্নাঘরে। আজকে এই দেখো কম দামের সবজি দিয়ে একটা রেসিপি বানাবো, দুর্দান্ত রেসিপি যা খেলে মুখে লেগে থাকবে। চলো রেসিপিটা শুরু করি। হাতে নিয়েছি বাঁধাকপি, এখন বাঁধাকপি দিয়ে বানিয়ে নেব একটা রেসিপি। বাঁধাকপিটা এই দেখো কেটে নিচ্ছি একদম কুচি কুচি করে, একদম কুচি কুচি করে কেটে নিলাম। এখন বাঁধাকপিটার মধ্যে একটু লবণ দিয়ে মাখিয়ে নেব, তাহলে গন্ধটা আর চলে যাবে। এখন উনুনটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। নিয়েছি আমি সুজি, নিয়েছি ডিম, নিয়েছি ময়দা, নিয়েছি হলুদ গুঁড়ো, লবণ আর নিয়েছি কর্নফ্লাওয়ার। এখানে নিয়েছি ধনেপাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। এখন সুজিটা একটু ভেজে নেব। এই দেখো সুজিটা লাল করে, হালকা লাল করে ভেজে নিচ্ছি, হালকা লাল করে ভেজে নিচ্ছি, বেশি লাল করব না। এখন সুজিটার মধ্যে দিয়ে দেব হাফ বাটি ময়দা, ময়দাটাও একটু ভেজে নেব। ময়দাটাও আস্তে আস্তে আঁচটা কমিয়ে কমিয়ে ভাজতে হবে, নাহলে পুড়ে যাবে, পুড়লে আবার ভালো লাগবে না খেতে। এখন ভেজে নিয়েছি, নামিয়ে নেব। এখন নিয়েছি এখানে পেঁয়াজ, পেঁয়াজটাও ধুয়ে নিই, ধনে পাতাটাও ধুয়ে নেব। আর নিয়েছি আমি এখানে 4টা কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটাও ধুয়ে নেব। এখন সবগুলো কুচি কুচি করে নেই, পেস্টটা আগে কুচি কুচি করে নেই। দুটো পেঁয়াজ নিয়েছি। এখন মরিচটাও কুচি কুচি করে নিলাম। ধনে পাতা নিয়েছি, ধনে পাতাটাও কুচি করে নেব।
সবগুলো কুচি করে নিয়ে এলাম। এখন বাঁধাকপিটাকে চিপে আরেকটা বাটির মধ্যে তুলে নেব। এই কম দামি সবজি দিয়ে যে এত দুর্দান্ত রেসিপি হয়, আমিও আগে জানতাম না। খুব টেস্টি হয়েছে খেতে। সবগুলা চিপে একটা বাটির মধ্যে তুলে নিলাম। এখন নিয়েছি আমি একটা ডিম, ডিমটা ফাটিয়ে দিয়ে দিই। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, হলুদ গুঁড়ো, লবণ। দিয়ে দিচ্ছি সুজি আর ময়দা ভেজে রাখা। এখন দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। দিয়ে ভালো করে মেখে নেব। জল ছাড়া মাখতে হবে, জল দিলে ভালো হবে না। ভালো করে মেখে নিচ্ছি। ভালো করে মেখে নিলাম। এখন একটু উনুন ধরিয়ে কড়াইটা ধুয়ে বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে। এখন এই দেখো হাত দিয়ে গোল গোল করে ভিতরটা চেপে দিয়ে দিচ্ছি। চেপে দিলে খেতে ভালো লাগবে। আঁচটা কমিয়ে কমিয়ে ভেজে নেব।
সবগুলো এমন করে দিয়ে দেব। এই দেখো, একদম লাল লাল করে ভেজে নিচ্ছি। এখন নামিয়ে নেই।
একেবারে খাই।
দাঁড়াও, দাঁড়াও, বউ, মানে সসের ডিবিটা লেও। আঁচটা কমিয়ে কমিয়ে ভাজতে হবে, না হলে ভিতরে হবে না।
আচ্ছা, ম্যাম।
এই দেখো কি সুন্দর করে ফুলে যাচ্ছে, একদম পাতলা। চেপে চেপে, এইভাবে চেপে চেপে দেবো, তাহলে ভিতরটা ভালো করে হয়ে যাবে।
সাবস্ক্রাইব করে দেন, হলে
হয়ে গেছে, এখন নামিয়ে নেই আর মা মেয়ে খেয়ে নেব। বাবা খাবে? খাবে নি?
খুব বমেলো। আমি মরিচ।
খেয়ে লো, খেয়ে সেরে কেমন হয়েছে রে? এই ভিডিওটা দেখে বাঁধাকপির কম দামি একটা সবজি, খুব টেস্টি হয় খেতে। তোমরা চাইলে ভাতের সঙ্গেও খেতে পারো বা সস দিয়েও খেতে পারো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। প্লিজ যদি ভালো লাগে ভিডিওটা দেখে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে আর শেয়ার করে দিবে।